2 জানুয়ারি শুক্রবার। ক্যালেন্ডারের পাতায় এটি একটি সাধারণ ছুটির দিন হলেও বাংলাদেশের রাজনীতির জন্য এটি ছিল একটি ব্ল্যাক ফ্রাইডে বা কালো শুক্রবার, বিশেষ করে জামায়াতে ইসলামীর জন্য। দেশজুড়ে যে খবরগুলো এসেছে: কক্সবাজারের বহুল আলোচিত সাবেক এমপি হামিদুর রহমান আজাদের মনোনয়ন বাতিল, গাইবান্ধার সুন্দরগঞ্জের মাটি ও মানুষের নেতা অধ্যাপক মাজেদুর রহমানের মনোনয়ন বাতিল, কুমিল্লার মুরাদনগরের জনপ্রিয় মুখ ইউসুফ সোহেলের মনোনয়ন বাতিল, কুড়িগ্রামের মাহবুবুর রহমান সালেহির মনোনয়ন বাতিল। কোথাও মামলার জটিলতা, কোথাও শিক্ষকতা সংক্রান্ত অভিযোগ, কোথাও হলফনামায় তথ্যের ঘাটতি, আবার কোথাও নাগরিকত্ব সংক্রান্ত প্রশ্ন। অথচ একই সময়ে, একই দেশে, একই আইনের অধীনে বিএনপির ঋণ খেলাপি প্রার্থীরাও দিব্যি বৈধতা পেয়ে যাচ্ছেন। প্রশাসনের এই দ্বিমুখী আচরণ দেখে আজ ভয়ঙ্কর এক প্রশ্ন উঠে আসে। আসুন, একটি কেস স্টাডি করা যাক। গাইবান্ধার সুন্দরগঞ্জ, এটি জামায়াতের একটি দুর্ভেদ্য ঘাঁটি। এখানে জামায়াত বহুবার জয়ী হয়েছে। এখানকার প্রার্থী অধ্যাপক মাজেদুর রহমান। রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিল করেছেন। কক্সবাজার 2 আসনের সাবেক এমপি হামিদুর রহমান আজাদের মনোনয়ন প্রথমে স্থগিত, পরে বাতিল করা হয় মামলা সংক্রান্ত জটিলতার কারণে। মজার বিষয় হল, এই মামলাটি করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগই ছিল মূল কারণ। অথচ এসব মামলার রাজনৈতিক চরিত্র সবারই জানা। অন্যদিকে কুমিল্লা 3 আসনের মুরাদনগরের ইউসুফ সোহেলের হলফনামার তথ্য অসম্পূর্ণ থাকার অভিযোগ থাকলেও তার মনোনয়ন বহাল থাকে। এই ইউসুফ সোহেল ছিলেন মুরাদনগরের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান। তিনি শক্তিশালী প্রার্থী এবং জয়ের সক্ষমতাও তার আছে। কুড়িগ্রাম 3 আসনে সালেহির বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্বের অভিযোগ থাকলেও তার মনোনয়ন টিকে যায়। এখন উল্টো চিত্র দেখুন। কুমিল্লা 4 আসনে বিএনপি প্রার্থী মঞ্জুল্লাহ হাসান মনসুরের বিরুদ্ধে গুরুতর ঋণ খেলাপির অভিযোগ ছিল। ব্যাংক রিপোর্ট খারাপ থাকা সত্ত্বেও তার মনোনয়ন বাতিল হয়েছিল কি? হ্যাঁ, হয়েছিল। কিন্তু মাত্র 10 মিনিটের ব্যবধানে সেটি আবার বৈধ ঘোষণা করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে তা নিয়ে সংশয় আছে। প্রশাসন বিএনপির দিকে ঝুঁকছে। পর্যাপ্ত যুক্তি ও তথ্য থাকা সত্ত্বেও আমাদের প্রার্থী মঞ্জুল আহসান মনসুরের প্রার্থিতা বহাল রাখা হয়েছে। তিনি বিভিন্ন প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ করেননি, তথ্য গোপন করেছেন, এমনকি হাইকোর্টের আদেশও গোপন রেখেছেন, যা স্পষ্টভাবে ব্যক্তিগত তথ্য গোপনের মধ্যে পড়ে। নির্বাচনী বিধিমালায় স্পষ্ট বলা আছে, কোনো প্রার্থী যদি প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য গোপন করেন, তাহলে তার প্রার্থিতা বাতিলযোগ্য। কিন্তু তা সত্ত্বেও তাকে বহাল রাখা হয়েছে। শুধু তাই নয়, বিএনপির আরও অনেক প্রার্থীর বড় বড় আইনি সমস্যা থাকা সত্ত্বেও রিটার্নিং কর্মকর্তারা উদারতা দেখিয়েছেন, আর জামায়াতের ক্ষেত্রে তারা জিরো টলারেন্স দেখাচ্ছেন।
মিডিয়া দেখুন, জামায়াতের প্রার্থী বাতিল মানেই ব্রেকিং নিউজ, হাইলাইট, আর অন্য দলের অপরাধগুলো চাপা পড়ে যাচ্ছে। এখান থেকে বার্তাটা পরিষ্কার, যখন প্রশাসনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, প্রার্থীরা যখন রিটার্নিং কর্মকর্তার দ্বারে দ্বারে ঘুরছেন, তখন কেন্দ্রীয় নেতারা কি করছেন? তারা এসি রুমে বসে ইনডোর প্রোগ্রাম করছেন, টিভিতে টকশো দিচ্ছেন, নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছেন। এই বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে কি জামায়াতকে একা লড়তে দেওয়া হবে? আজ যে ডিসি আপনাকে রিজেক্ট করল, তার বস, সচিব, আপিলে কি আপনাকে ফুলের মালা দেবে? সারা দেশে দাঁড়িপাল্লার পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছিল, নেতারা কি তা বুঝতে পারছেন না? না হলে তারা বুঝছেন না যে তাদের পায়ের নিচ থেকে ধীরে ধীরে মাটি সরে যাচ্ছে। এবার আসি জোটের নাটকে। নির্বাচনের ঠিক আগে জামায়াত হুট করে এনসিপি ও এবি পার্টিকে জোটের কথা বলল, কিন্তু এর প্রভাব কি? গত ১.৫ বছর ধরে, এমনকি গত ১৭ বছর ধরে জেল, জুলুম, নির্যাতন সহ্য করে জামায়াতের কর্মীরা যে আসনগুলো গড়ে তুলেছিল, সেগুলো ছেড়ে দেওয়া হলো এমন প্রার্থীদের হাতে যাদের এলাকায় কেউ চেনে না। এনসিপি ভেঙে পড়ছে। হামিদুর রহমান আজাদ বা মাজেদুর রহমানের মতো হেভিওয়েটদের মনোনয়ন বাতিল কি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ নয়? জামায়াতকে কোণঠাসা করা হচ্ছে। প্রার্থীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। প্রশাসন ফেয়ার প্লে করছে না। আপিলে সুবিচার পাওয়া যাবে এই আশা করা মানে নিজের সঙ্গে নিজেই প্রতারণা করা। এখনই যদি সমন্বিত উদ্যোগ না নেওয়া হয়, জোরালো দাবি না জানানো হয়, কর্মীদের পাশে না দাঁড়ানো হয়, তাহলে শুধু হামিদুর রহমান আজাদ বা মাজেদুর রহমান নয়, পুরো একটি আদর্শ ও প্রতিষ্ঠান হারিয়ে যাবে। বলার মতো মানুষ থাকবে না। সময় খুবই কম। এখনই যদি এই সাজানো ম্যাচ অন্যদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে জামায়াতের জন্য এমন সুযোগ আর কখনও আসবে না।